এদের রোজ রোজ খাওয়া হয়ে গেছে, ভিডিওটা। Hello, good morning, welcome back to my channel. তো বাড়িতে আটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো যেহেতু দুদিন থাকবো না ওই জন্য একটু দোকানে এসেছিলাম। আটা নিলাম, নিয়ে আরও কিছু চিপস ফিপস নিয়ে নিলাম, কারণ অলিকে নিয়ে একা যাব, মাঝপথে আমি আর স্টেশনে নামতেও পারবো না, আর কখন কিনবো।
আসলে কি বলুন তো, যখন বাচ্চা কাচ্চা নিয়ে ট্রাভেল করি না, তখন একটুখানি খাবার দাবার সাথে রাখি, কারণ কখন কীরকম পরিস্থিতি আসে। আর হুলটা যেহেতু আড়াইটে, ওই টাইমে না সেরকম কিছু খাবার দাবার ট্রেনে পাওয়াও যায় না। আর মেয়ে নিয়ে আমি যখন একা ট্রাভেল করি না, তখন ট্রেন থেকে সচরাচর আমি কিছু কিনে খাই না, যদি খুব প্রবলেম না হয়। সবসময় নিজে নিয়েই উঠি। তো স্টেশনে গিয়ে কেনার সময় পাবো কি পাবো না, ওই জন্য দোকানে যখন গেলামই তো নিয়েই এলাম। আর আজকে রান্না মোরলা মাছ হলে পরে আমার হয়ে যাবে। আলু ভেজে, পেঁয়াজ টমেটো ভেজে, আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, দিয়ে একটু মশলা বলতে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন চিনি ব্যালেন্স দিয়ে একটু লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি কারণ পাকা লঙ্কা দিয়েছি। দিয়ে মাছগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিলাম। ফুটে উঠলে পারে ঝোলটা শুকিয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আজকে প্রচণ্ড ব্যস্ততা ছিল, ওই জন্য ভিডিওটা ঠিকঠাক মতন করতেই পারিনি। আর আজকে এই মাছটা ভালো হয়েছিল খেতে। এটাই হয়, যখন তড়িজোত করে ভালো করে রান্নাবান্না করবেন তখন রান্নাটা খাওয়ার যোগ্য হয় না। এর আগে একবার মোরলা মাছ করেছিলাম, তখন ফালতু হয়েছিল খেতে। আর আজকে তাড়াহুড়োর মধ্যে করেছি, আজকেই ভালো হয়েছে খেতে। না প্রথম থেকে ভালো করে ভিডিও তুলতে পেরে পেরেছি না কিছু, মানে কি বলবো। রান্না বান্না শেষ টেশ করে চলে এসেছি ওপরে। আজকে না অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে পৌনে একটা বাজে, এখনও গোছানো গাছানো কিছু হয়নি। মানে কালকে রাত্রেবেলা ওগুলো আর না ব্যাগে ঢোকাতে ভুলেই গেছি। আর মিস্টার দাস ওর ডিউটির ব্যাগটা আমাকে দিল না, শেষমেশ অলি রানির একটা পিঠ ব্যাগ করলাম, আর আমার এই ব্যাগটার মধ্যে গুতিয়ে গাতিয়ে সমস্ত কিছু জায়গা করলাম। বাচ্চা নিয়ে যাচ্ছি, ওই যে বললাম জলের বোতল, চিপস, আর বর্ষার সময় মানে কখন যে ঝেপে ঝেপে কোথায় বৃষ্টি চলে আসে তার ঠিক নেই, ওই জন্য ছাতা পাতা সমস্ত কিছু নিয়ে নিলাম। এরপর যাব ওদেরকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি রেডি হয়ে যাব।
দুটোর মধ্যে বেরোতে হবে, টোটোওয়ালাকে বলেছি পৌনে দুটো থেকে দুটো বাজতে দশের মধ্যে চলে আসতে। এখন হুলটা ওই আড়াইটে নাগাদ ঢুকিয়ে দেয় অন্ডালে। হ্যাঁ, আমি ভাই লেট করতে পারবো না, মানে চাই না আর কি, বাপের বাড়ি যাওয়ার আনন্দে নয়, ট্রেনটা যাতে ফেল না হয় সেই আনন্দে। আর মিস্টার দাসকে ফোন করেছিলাম যে তুমি কি স্টেশনে আসতে পারবে, তো ও বলছে যে আমার কোনো মতেই হবে না, তো ওই আমাকেই উঠতে হবে, আমাকেই টিকিট কাটতে হবে। তো হাজারটা সমস্যা, হাজারটা ঝামেলা আছে। তো চলুন আপাতত খেতে টেতে দিই সবাইকে, আমিও একটুখানি হালকা ফুলকা খেয়ে আসি। আমি ভাত খাবো না, কারণ যখন মেয়ে নিয়ে একা যাই আমি আমি ভাতটা স্কিপই করি, ভাত খাবো না। আমি একটু চিড়ের পোলাও করেছি আমার জন্য, ওইটাই খেয়ে নেবো, খেয়ে জল খেয়ে তারপরে রেডি হতে আসবো। সুপার সে সুপার সে সুপার সে জ্যাদা আজকে আমি এক্সাইটেড, কারণ আজকের পুরোপুরি মানে অজান্তেই আমি চাকদা যাচ্ছি। বাড়ির বাড়ির কেউ জানে না, না মা জানে না বাবা জানে, শুধু বোনকে বলেছিলাম, তাও ওকে বলেছি তুই মুখটা বন্ধ রাখবি। আসলে অনেক দিন ধরে বাবা আয় আয় করে যাচ্ছে তো, তো আর আমি সবসময় না না বলছিলাম, তো সেই জন্যই আরও আমার দেখার ইচ্ছে আছে যে কি বলে।
বাপের বাড়ি যাচ্ছি, সেখানে বডি স্প্রে দেবো না, সেটা কি হয় বলুন তো? আহ কি সুবাস। মা আসলাম। হ্যাঁ তুমি সাবধানে থেকো, আর পরশু দিন তো চলেই আসবো। আর ইয়ে ছাদে কিছু নেই জামা কাপড়, শুধু অলির দুটো ভিজা জামা কাপড় আছে, ওর বাবাকে বলবো বিকেলে তুলে দেবে।
বাপির প্যান্ট শুকিয়েছে?
হ্যাঁ তুলে দিয়েছি সব।
আচ্ছা।
তো ফাইনালি আমি আর অলি রানী রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি। টোটো ডেকেছি, টোটো আসছে, আমরা মোড় অবধি যাই, ওখান থেকে টোটোতে উঠবো। হ্যাঁ এক্সাইটেড, সুপার এক্সাইটেড। ওর থোবড়া, ও থোবড়া কথা বলছে, সুপার এক্সাইটেড। এটাই হয়, আমারও ছোটোবেলায় হতো। আমি যখন ছোট ছিলাম দিদুন বাড়ি যাওয়ার নাম শুনলে, আমার তো মানে মামা নেই, মাসি আছে, দিদুন বাড়ি যাওয়ার নাম শুনলে পারেই আমার মানে রাতের ঘুম হতো না এরকম। তো এটাই মায়ের ধাত। কি বলি রানী?
শুক্রবার করে এই ট্রেনগুলোতে মারাত্মক ভিড় হয়। এর আগেও আমি ফেস করেছি, আবার আজকে ফেস করলাম। বসার জায়গা দুর্গাপুরে গিয়ে পেয়েছিলাম ঠিকই, তাও এক ধারে, মানে এক সাইড সিটের ধারে অলিরানি বসেছে, আরেকটা দিকে আমি বসেছি। লোকজন দেখেছেন কত ভিড়, আর ভিডিও করা তো দূরের কথা। যাই হোক, প্রাণ হাতে নিয়ে পৌঁছিয়েছি বাড়ি, এটাই অনেক। আর ওই যে দেখতে দেখতে ট্রেনও চলে এলো। তবে হ্যাঁ, এই ট্রেনটা ভালো গেছিলো, একদম রাইট টাইমে ব্যান্ডেল পৌঁছিয়ে দিয়েছে, এটাই যথেষ্ট।
হ্যাঁ,
এই যে হচ্ছি আমি, গরমে অবস্থা খারাপ, আর মানুষজন ধাক্কিয়ে ধুক্কিয়ে বসে আছি, তাও ধাক্কা দিতে হবে। তার মানে বুঝতে পারছেন তো শুক্রবারগুলোতে ট্রেনগুলোর কী অবস্থা হয়। আর যেতে যেতে এই যে ব্যান্ডেল নৈহাটির মাঝখানে এই হুগলি ঘাটটা, এই ঘাটটা দেখতে বেশ ভালো লাগে, বেশ অনেকটা চওড়া জানেন তো, বেশ গঙ্গার হাওয়াটা ফাইন লাগছিল, একদম ফার্স্ট ক্লাস। আচ্ছা, আমরা চাকদায় নেমেছি, যে ট্রেনটা এসেছিলাম সেটা গেল কিনা আমি দেখিনি, সেটা যে পালপাড়ায় স্টপেজ নেই। তো চাকদায় যখন নামলাম ভাবলাম যে কিছু খাবার দাবার নিয়ে যাই, কারণ অলরেডি পেটে না ছুঁচোর ডন দিচ্ছে। এসেই দেখি রাজু স্ন্যাক্স শিফট করে গেছে অন্য একটা জায়গায়। তো লোকজনকে বলে কয়ে দেখলাম অপোজিটের গলিতে, লোকজনটা বলল যে আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন না এত বড় একটা পোস্টার লাগানো। আমি লোকটাকে বললাম যে দাদা আমি অন্ধ হয়ে গেছি, আসলে অনেক দিন পরে চাকদায় এলে যা হয়। অর্ডার দিয়ে দিয়েছি, এগ রোল দিয়েছি। এগ রোল একটা টাইমে পুজোর সময় আর কি এই দোকানের রোল খাওয়ার জন্য বাবার কাছে রীতিমতন মারামারি কান্নাকাটি অনেক কিছু করেছি। আর এখন নিজেই মেয়ে নিয়ে চলে এসেছিলাম এই দোকানের রোল নিতে। তো রোল অর্ডার দিয়েছি আর এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছি, কারণ অলিরানি চাউমিন খাবে। আর অর্ডার দিয়েছি হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা আমি খাবো তার জন্য অর্ডার দিয়েছি। তো
আমরা নেমে গেছি, নেমে চাকদা নেমেছি, রাজু স্ন্যাক্সে এসেছি, কিছু হালকা ফুলকা খাবার দাবার নেব, নিয়ে তারপরে বাড়ি যাবো। কিরে বেচারি ট্রেন জার্নি করে হালত খারাপ হয়ে গেছে, সেই কোন রোদ দুপুরবেলায় বেরিয়েছে।
আমি ভাবি যে দিন দিন চাকদায় কত জনবসতি বাড়ছে, জীবনে আমি কখনো দেখি না এই জায়গাটা ফাঁকা। এই যে এখন রেলগেট বন্ধ হচ্ছে এখনও যেরকম ভিড়, আবার রেলগেট যখন খুলে যাবে তখনও ভিড়। কত ভিড় থাকে রে ভাই, সত্যি বাবা কত মানুষ হ্যাঁ মানে চাকদায় আছে। হ্যাঁ, তো এবার আমি ধরবো হচ্ছে টোটো, টোটো টোটো টোটো, না টোটো ধরবো না, ভ্যান ধরবো। অন্ডালে তো টোটো চড়ি, চাকদায় এলেই একমাত্র ভ্যানের স্বাদ পাওয়া যায়, বেশ হাওয়া খেতে খেতে যাওয়া যায়। এই যে দেখুন সামনে দিয়ে একটা যাচ্ছে, কি ভালো লাগছে না?
টাকা টাকা।
মিষ্টু সুমা, কিরে সকালে ফোন করলাম, কিছু কইলি না তো?
ও মা, কি ও হঠাৎ কি ব্যাপার?
তোরা সত্যি সত্যি তো নাকি মিষ্টু?
ওরে ওরে বাবা, কি কি এই আসতে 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 তোরা তিন দিন চার দিন।
হ্যাঁ।
কিরে, ভাইকে মিস করছিস? হ্যাঁ বাই বাই। হাত দিয়ে খা।
আপনি খেতে পারে কোনো মতো হবে না।
কেমন অন্ডালেরটা ভালো না চাকদারটা ভালো বলতো?
আমি জানি না।
হ্যাঁ আমি জানি না
কোনটা টেস্ট? এটা এখানটা তো টেস্ট না, এটা এটা বেশি ভালো না।
কোনটা ভালো, অন্ডালেরটা না চাকদারটা?
আন্ডালেরটা।
অন্ডালেরটা? তা তো বলবি,
আর অন্যটা হলো
তা তো বলবি।
বা ইয়ে স্টেজে পুরো সবাই সুন্দর করে নেচেছে, আমিও সুন্দর করে নেচেছি, সবাই ভাল লেগেছে সবাইকে।
ও এখন বড়, এখন এখন ভালো লাগবে, বড় হলে পরে ওই খেমটি নাচ নাচবা।
ঘেমটি নাচ নয়, সুন্দর সুন্দরই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর
অনলাইনে কোনো দিদিমণি পাচ্ছিস না? হ্যাঁ, পাওয়া যায় ঠিকই, পাওয়া যায় ঠিকই।
আবার বলো কি নাচ?
ঘেমটি নাচ।
না না, অনলাইনে দিদিমণি পাওয়া যায় ঠিকই, খোঁজে না।
ওকে, তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর বাড়ির সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে, শুধু আমি বাদ দিয়ে। আমি এসেছিলাম হচ্ছে আমার ঘরে, মানে আমার আর পপির ঘর এককালে ছিল, তা আমার ছিল, পপির ছিল, তারপরে শুধু পপির হলো, তারপরে এখন আর কারোরই নেই, মা বাবারই রয়েছে, আর এটা এখন ছোটো ঘর নামে পরিচিত হয়ে গেছে। তো এই ঘরটায় এসেছিলাম বালিশ নিতে, তো তারপরে হট করে মনে হলো যে এই বাবা আমি তো ব্লগই শেষ করিনি। তো বাড়িতে আসার পরে মানে আমি যেহেতু বলে আসিনি না, বাবা মা পুরো শকড হয়ে গেছে, বাবা তো পুরো হাঁ হয়ে গেছে যে কিরে তুই সকালবেলা বললি যে আসতে পারবি না, কিছু বললি না, হুট করে চলে এলি। মা বলছে, অলিকে বলছে যে একবার বলতে হতো। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর আপাতত ওই সেদ্ধ ভাত খেয়েছি আজকে রাত্রেবেলা, সেদ্ধ ভাত আর ঘি টি দিয়ে আলু টালু দিয়ে মেখে খেয়েছি। আর সন্ধেবেলাতে ওই রাজু স্ন্যাক্সের রোল খেয়ে নিলে পরে আর রাত্রেবেলা আর কিছু খাওয়ার প্রয়োজন হয় না। আমি এই কটা ভাত খেয়েছি, মা খারাপ ভাবে, মানে খারাপ পাবে আর কি, এসে যদি একেবারে না খাই, তো ওই জন্য খেলাম। আর আপাতত এখন শোবো, গরম লাগছে প্রচণ্ড, এই ঘরের ফ্যানটাও ছেড়ে বসিনি আমি, এমন অবস্থা। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমোবো, কারণ অনেক সকালে উঠেছি, এখন ঘুম পাচ্ছে, আর ভাল লাগছে না। আর কালকে <clears throat> একটা ইচ্ছে আছে কালকে একটা জায়গায় যাওয়ার, মানে আমার এক বান্ধবীর বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, ওর মেয়ে হয়েছে, অন্ডালে থেকেই আমি খবর পেয়েছি। তো ওকে মেসেজ করেছি, দেখা যাক কী রিপ্লাই আসে। মানে ও এখানে আছে না কোথায় আছে জানি তো না, মানে হুট করে একদিনের শিডিউলে এসছি আমি। তো পপির বাড়িতেও একটু যাওয়ার কথা আছে, মানে পপি শাশুড়িকে একটু দেখে আসবো, উনি অসুস্থ শুনলাম যখন শুনে এলাম। আর বাবার কালকে ডায়ালিসিস আছে সকাল এগারোটার সময়, মা বাবাকে নিয়ে যাবে, আমি আর যাবো না এই ক্ষেপে। তো আমি এই টুকিটাকি কাজ করব, তারপরে বিকেলবেলাতে একটু চাকদায় যাব। এই হচ্ছে প্ল্যানিং কালকে, আর পরশু দিন তো বাড়ি। তো চলুন আজকের জন্য টাটা, কালকে দেখা হবে, গুড নাইট।